পাওয়ারফুল AngleGrinder যদি আপনি খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আমরা আজকে দেখাচ্ছি 5 inch industrial powerful AngleGrinder INGCO ব্র্যান্ডের। এখানে দুইটা মডেল দেখাবো। একটা হচ্ছে আপনার চাইলে স্পিড কন্ট্রোল করতে পারবেন, মানে আপনার ইচ্ছা মতো স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর একটা হচ্ছে ফিক্সড স্পিড থাকবে, 12,000 RPM থাকবে। তো আমি এখন প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হচ্ছে INGCO 1100 ওয়াটের, এটা হচ্ছে 5 ইঞ্চি। এটার গ্রিপ, গাইড বার, তারপরে সুইচ সবগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, মানে এক গ্রেডের সব কিছু ব্যবহার করছে। আপনি দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন, হাতে ব্যথা হবে না। আর আরেকটা মডেল হচ্ছে, এটা হচ্ছে আপনার 1100 ওয়াটের ইন্ডাস্ট্রিয়াল। এইটা দিয়ে কিন্তু আপনার হচ্ছে কিন্তু স্পিড মানে কন্ট্রোল করতে পারবেন, মানে এটাতে আপনার স্পিড কন্ট্রোলার আছে। আপনার চাইলে আপনার চাহিদা অনুযায়ী মানে পলিশিংয়ের জন্য, কাটিংয়ের জন্য, গ্রাইন্ডিংয়ের জন্য, ফিনিশিংয়ের জন্য, মানে আপনারা আপনার ইচ্ছা মতো আপনারা এই যে কন্ট্রোল করতে পারবেন, এখানে কন্ট্রোলার আছে। তো আপনারা যদি হেভি ডিউটি মানে লং টাইম কাজ করতে চান তাহলে কিন্তু আপনার জন্য 1100 ওয়াটের এই মেশিনটা হচ্ছে পারফেক্ট ইন্ডাস্ট্রিয়াল, 5 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে মাত্র 3550 টাকা। আর আরেকটা মডেল আছে আমাদের কাছে যেটা, ওইটা হচ্ছে আপনার স্লাইড সুইচ, যেটাতে আপনার কিন্তু আপনার এই মেশিনটা আপনার কিন্তু স্পিড কন্ট্রোলার নাই, কিন্তু এটা কিন্তু খুব এ গ্রেডের প্রোডাক্ট। আপনার কিন্তু দীর্ঘক্ষণ কাজ করলে দেখা গেছে এটার গ্রিপ এমনভাবে ডিজাইন করা হয়েছে আপনার হাতে কিন্তু ব্যথা করবে না। এটার ওয়েট হচ্ছে আপনার 1 কেজি 897 গ্রাম, মানে 1 কেজি 900 গ্রামের মতো এটার ওয়েট। আর ইন্ডাস্ট্রিয়াল যেটা, এটার ওয়েট হচ্ছে প্রায় 2 কেজির উপরে আছে এটার ওয়েট, মানে 2 কেজি ধরেন, 2 কেজি অ্যাভারেজ 2 কেজি ধরেন, 2 কেজি 45 গ্রাম, 2 কেজি ধরেন। কিন্তু এটা দিয়ে যখন আপনারা কাজ করবেন তখন কিন্তু আপনারা হেভি লোডের কাজ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।